আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা মৃত্যু নিয়ে আলোচনা করে থাকি, কবর নিয়ে আলোচনা করে থাকি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রতিদিন মৃত্যুকে ২০ বার স্মরণ করো। যে ব্যক্তি নিজের মৃত্যুকে প্রতিদিন ২০ বার স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্তবা দান করবে। অথচ এই মৃত্যুকে আমরা অপছন্দ করি আর মৃত্যুর স্মরণ আমরা করি না। এই জন্য কে মৃত্যুর স্মরণ করলে মৃত্যু তাড়াতাড়ি চলে আসবে এমনটি নয়। মৃত্যুর সময় হলেই মানুষ মারা যাবে। আর মানুষ মৃত্যু থেকে যতই দূরে পলায়ন করুক না কেন, নিজেকে যত মজবুত লোহার ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করে নিক না কেন, বা দুনিয়ার যে প্রান্তে সে চলে যাক না কেন, মৃত্যু অবশ্যই তার কাছে আসবে আর তার রূহ বের করে নিয়ে চলে যাবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুটি জিনিস মানুষ অপছন্দ করে, অথচ এই দুটি জিনিস তার জন্য কল্যাণকর। নাম্বার ১ মৃত্যু, নাম্বার ২ অভাব। যে ব্যক্তি অভাবী হবে কিয়ামতের দিনে সে তাড়াতাড়ি হিসেব দিয়ে পার হয়ে যাবে। আর মৃত্যু যদি কারো কাছে চলে আসে তো মৃত্যু তাকে ফিতনা থেকে, গুনাহ থেকে বাঁচিয়ে নেবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি জিনিস মানুষ অপছন্দ করে, অথচ এই দুটি জিনিস তার জন্য কল্যাণকর, মত আর অভাব। এ বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, যে ব্যক্তি আমার উপরে জুমার দিনে ৮০ বার দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। চলুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই, আমরা প্রত্যেক জুমার দিনে ৮০ বার দরুদ শরীফ পাঠ করে নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এতে রহমত অবতীর্ণ হবে, রহমতের অধিকারী আমরা হয়ে যাব, নেকি আমাদের আমল নামায় লিখে দেওয়া হবে আর ৮০ বছরের গুনাহ আমাদের ক্ষমা করে দেওয়া হবে। বুদ্ধিমান সে ব্যক্তি যে ব্যক্তি এই হাদিসের উপরে আমল করবে। চলুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে বেশি পরিমাণে আমরা আমাদের নবীর উপরে দরুদ পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে ব্যক্তি এই দুনিয়াতে যত উত্তম ভালো কাজ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে উত্তম প্রতিদান দান করবে। যে ব্যক্তি দুনিয়াতে নাফরমানি করবে, কোনো কিছু বিক্রয় করছে, যদি ভেজাল করে বা কাউকে ধোকা দেয়, তাহলে তাকে কিয়ামতের দিনে হিসেব দিতে হবে। যদি বেশি গুনাহ হয় তাহলে তাকে জাহান্নামের আযাবের সম্মুখীন হতে হবে। এমন ধরনের ব্যক্তি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয় এবং কবরেও আযাবের সম্মুখীন হয়ে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক জামানা এমন আসবে মানুষ শুধু মাল অর্জনের জন্য ছুটে বেড়াবে, সম্পদ, টাকা টাকা, এই টাকার পিছনেই ছুটে বেড়াবে। সে চিন্তা করবে না কি এই টাকা, যে টাকা আমি অর্জন করছি, এই টাকা কোথা থেকে আসছে, হালাল পথ থেকে না হারাম পথ থেকে। বাস্তবিকই আজ সেই জামানা চলে এসেছে, শুধু টাকা চাই, মাল চাই, সম্পদ চাই। সেই টাকা যে রাস্তা থেকে আসুক না কেন, টাকা হলেই হলো, সম্পদ হলেই হলো, গাড়ি বাড়ি হলেই হলো, ব্যাংক ব্যালেন্স হলেই হলো। না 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 না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, যে ব্যক্তি হারাম মাল খাবে, এক লুকমা এক গাছ খাবে, তো 40 দিন পর্যন্ত তার কোনো দোয়াই কবুল হবে না। আর সেই খাওয়া যদি পেটে চলে যায় আর সে অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে তার ঠিকানা জাহান্নামে রয়েছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি ওয়ালি আরও বলেছেন, যে ব্যক্তি হারাম খাবে, হারাম খেয়ে খেয়ে নিজের দেহকে মোটা তাজা করবে, রক্ত বৃদ্ধি করবে, আল্লাহ তাআলা সেই দেহকে, যে দেহ হারাম খেয়ে বৃদ্ধি পেয়েছে, সেই দেহকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো আমরা এত কিছু জানি, জানার পরেও কেন আমরা ফিরে আসছি না, কেন আমরা তওবা করছি না, কেন আমরা গুনাহের দিকেই ধাবিত হচ্ছি, কেন আমরা হারামের দিকেই ধাবিত হচ্ছি? যে সুদখোর আছে সে জানে এই সুদ ধ্বংস বয়ে নিয়ে আসবে। এই সুদ আল্লাহ তাআলার কহর ও গজবের কারণ হয়ে দাঁড়াবে। জানে সুদখোর যে হারাম খাচ্ছে বা ঘুষ নিচ্ছে, সে জানে এই ঘুষের টাকাটা কিয়ামতের দিনে আগুন হবে আর কবরে সাপ ও বিচ্ছু হবে, সে জানে। জানার পরেও সে এমনটি কাজ করছে, কেননা শয়তান লোভের জাল তার উপরে ফেলে দিয়েছে। সে রহমানের দিকে না দেখে শয়তানের দেখানো পথে চলছে। আর যে ব্যক্তি এমনটি করবে, দুনিয়া তো সে লজ্জিত অপমানিত হবেই হবে, আর কবরে যাওয়ার সাথে সাথে সাপ বিচ্ছু তাকে আযাব দিতে শুরু হয়ে যাবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন, তার চতুর্পাশে কিছু আরব ব্যক্তিরা ছিল। এমন সময় কিছু লোকেরা দৌড় দিয়ে হাঁপাতে হাঁপাতে আসলো আর বলল, ইয়া সাইয়্যিদি, আমরা হজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, পথে আমাদের এক সাথীর মৃত্যু হয়ে গেল, তাকে দাফন করার জন্য আমরা কবর খনন করছিলাম, তো কবরে একটি সাপ আমরা দেখতে পেলাম। সাপকে তাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু সাপ নিজের স্থান থেকে সরল না। আমরা পরামর্শ করলাম, ঠিক আছে, সাপকে থাকতে দাও, আমরা দ্বিতীয় জায়গায় কবর খনন করি। লোকেরা দ্বিতীয় জায়গায় কবর খনন করতে শুরু করে দিল। যখন কবর রেডি হয়ে গেল, তো সেখানেও একটি সাপ চলে আসলো। সাপকে তাড়ানোর চেষ্টা করলো, কিন্তু সেখান থেকে সাপ গেল না। তৃতীয় জায়গায় যখন কবর খনন করলো, আশ্চর্য বিষয় কি তৃতীয় জায়গায়ও সাপ চলে আসলো। লোকেরা বলল, হুজুর, এবার আমরা আপনার কাছে এসেছি, আপনি বলুন কি করা যায়। তখন হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও, সেই ব্যক্তিকে সেই সাপের পাশেই দাফন করে দাও, কেননা ওই সাপ তার বদ আমলের পরিণাম। আল্লাহ তাআলা ওই সাপকে আযাব দেওয়ার জন্যই প্রেরণ করেছে, যাও তাকে দাফন করে দাও সেখানেই। যখন কবর আবার খনন করলো, আবার সেই সাপ চলে আসলো। ওই ব্যক্তিকে সাপের পাশেই মাটিতে দাফন করে দিল, মাটি দিল। এখন সাপ আর ওই ব্যক্তি কবরে। লোকেরা হজ করে ফিরে এসে তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, বলো তো তোমার স্বামী কি এমন আমল করত?
কি এমন কাজ করত যার কারণে তার কবরে আমরা সাপ দেখেছি, তুমি একটু বলো। তখন তার স্ত্রী বলল কি আমার স্বামী আটার ব্যবসা করত, আর একদিনের আটা সে বস্তা থেকে বের করে নিত, আর সেই সমতুল্য সে গাছের ভুসি আর পাথর কোনা এই সমস্ত মিশ্রণ করে দিত আর সেগুলো বিক্রি করে দিত। এই বদ আমল, ঠকবাজির সে কাজ করত। তখন লোকেরা বলল, আচ্ছা, এই কারণেই তার কবরে আমরা সাপ দেখতে পেরেছি। আল্লাহু আকবার। কেউ যদি হারাম পথে টাকা অর্জন করে, মানুষকে যদি ধোঁকা দিয়ে টাকা অন্বেষণ করে, অর্জন করে, দুনিয়াতেও যদি কিছু টাকা সে মুখ দেখে নিতে পারে, কিন্তু ওই টাকা সে কখনো ভোগ করতে পারবে না। এমন হয়ে থাকে কে তার কিডনি ফেল হয়ে যায়, কিডনি কে ঠিক করার জন্য বা অন্য কারোর কিডনি লাগানোর জন্য সে বিদেশে যায়, ওই টাকাগুলো খরচা করে দেয়। অনেক সময় ভয়ঙ্কর ধরনের রোগ হয়ে যায়, না টাকা ভোগন করতে পারে, না সে আরামে থাকতে পারে, না সুখ তার কাছে আসে, যন্ত্রণায় সে নিজের জীবন অতিবাহিত করে। আর যে স্বল্প টাকা অর্জন করে তার ঘুমও প্রচুর আসে, শান্তিভাবে সে ঘুমাতে পারে, লবণ ভাত খায় এবং শান্তিভাবে সে ঘুমিয়ে পড়ে, তার কোনো টেনশন থাকে না। পক্ষান্তরে যে হারামের দিকে অগ্রসর হয়, না দুনিয়াতে সুখ, না খাবার সময় সুখ, না ঘরে গেলে সুখ, না বাইরে গেলে সুখ, না মৃত্যুর সময় শান্তি, না কবরে শান্তি। তো বাস্তবিকই হালালের মধ্যে বরকত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা যে ব্যবসায় করি না কেন, আমরা ইমানদারির সাথে ব্যবসা করব, মানুষকে আমরা ঠকাবো না। অনেক সময় মানুষ দুই নম্বরই করে অনেক টাকা অর্জন করে নেয়, অনেক টাকা অর্জন করে নেয়, শেষ পর্যন্ত দেখা যায় কি তার পরিবার পরিবর্গের জন্যই তাকে সুইসাইড করতে হয়, অথবা পরিবার পরিবর্গরাই তাকে মেরে ফেলে। সে পরিবার পরিবর্গের জন্যই এত কিছু করছে, কি যা করছে সে দুই নম্বরই ভাবে করছে, টাকা তো অর্জন করে নিয়েছে। অনেক ঘটনা আপনি শুনেছেন কি ছেলে বাবাকে হত্যা করে দিয়েছে। কেন? প্রপার্টি লিখে দেয়নি, ওই দোকানটা তার নামে লিখে দেয়নি, বা ওই জমিটা তার নামে লিখে দেয়নি, এজন্য ছেলে তাকে মার্ডার করে দিয়েছে। তো যারা হারাম খায়, যারা দুই নম্বরই কাজ করে, অনেক সময় তার স্ত্রীর জন্য বা ছেলের জন্য, মেয়ের জন্য মৃত্যুবরণ করতে হয় বা তাদেরকে মেরে ফেলে, অথবা ভীষণ কঠিন রোগের সে সম্মুখীন হয়ে যায় এবং অনেক কষ্ট করে সে মৃত্যুবরণ করে, আর কবরে আযাব তো আছেই। এই জন্য এগুলো কাজ ছেড়ে দিতে হবে। কেননা আপনি ইতিহাস দেখুন, যারা যারা এমনটি করেছে কেউ শান্তিতে দুনিয়াতে থাকতে পারেনি। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা হালাল রিজিকের মধ্যে বরকত রেখেছে, শান্তি রেখেছে, রহমত রেখেছে। হারামের মধ্যে না বরকত আছে, না শান্তি আছে, না সুখ আছে, এর মধ্যে শুধু যন্ত্রণা আর যন্ত্রণা রয়েছে। আসুন আমরা ফিরে আসি। যে ব্যক্তি তওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেবে এবং তাকে এমন গুনাহ থেকে পাক ও পবিত্র করে দিবে যেন সে আজই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। আমরা এখনই শুনলাম কি ওই ব্যক্তি আটার ব্যবসা করত আর আটার সাথে গাছের ভুসি মিশ্রিত করে বিক্রি করত, মানুষদেরকে ধোকা দিত। তো কবরে তার সাপ চলে আসলো আর মানুষেরা তা দেখতে পেল। হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি নামাজের সময় কয়ামকে দীর্ঘ করবে, কয়াম লম্বা করবে, অর্থাৎ কারাত বড় করলো আর অনেকক্ষণ কেয়ামের মধ্যে দাঁড়িয়ে থাকলো, তো আল্লাহ তাআলা তাকে পুলসিরাতের উপরে অটল রাখবে আর পুলসিরাত তাকে সহজভাবে আল্লাহ তাআলা পার করিয়ে দিবে। আর যে ব্যক্তি নামাজে সিজদা বড় করবে, বেশি পরিমাণে তাসবিহ পাঠ করবে আর অনেকক্ষণ সিজদাতে থাকবে, আল্লাহ তাআলা তাকে আযাব থেকে বাঁচিয়ে নেবে। বাস্তবে কি যে নামাজ পড়ে আল্লাহ তার চেহারার মধ্যে নূর দিয়ে দেয়, তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেয়, তার হায়াত বাড়িয়ে দেয়, তার জীবনে আল্লাহ তাআলা সুখ শান্তি রহমত দ্বারা পরিপূর্ণ করে দেয়। যে নামাজ পড়ে আল্লাহ তাআলা তার কবরকে আলোকিত করে দেয়, তার কবরকে প্রসারিত করে দেয়। যে নামাজ পড়ে কিয়ামতের দিনে তাকে সুপারিশ নসিব হবে। যে নামাজ পড়বে আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারে জাম পান করাবে, তাকে কিয়ামতের দিনে আরশের ছায়া দেবে, তার হিসেব আল্লাহ তাআলা সহজভাবে নেবে। আর নামাজিদের জন্য খুব বড় উপহার হচ্ছে, সেটা হচ্ছে কি কিয়ামতের দিনে নামাজিকে আল্লাহ নিজের দিদার দান করবে। আর নামাজি যেদিন পুলসিরাত পার হতে চাইবে, আল্লাহ তাআলা সহজভাবে তাকে পুলসিরাত পার করে দিবে।
পক্ষান্তরে যে নামাজ পড়বে না, বলে এখনই নামাজ পড়বো, আরে আমার বয়স কত হয়েছে, এখনই মসজিদে যাব, আরে দেরি আছে, পড়বো তো নামাজ। আল্লাহু আকবার। যে এভাবে নিজেকে ধোকা দেয়, যে এভাবে বলে বেড়ায় কি এখনো আমার সময় হয়নি, তো বেনামাজির না চেহারাতে আল্লাহ নূর দেয়, না রিজিকের মধ্যে বরকত দেয়, না হায়াতে বরকত দেয়, না জীবনে শান্তি দেয়, না কবরে তাকে শান্তি দিবে, বরং বেনামাজির কবরে আযাব হবে। বেনামাজিকে কবর এমনভাবে চাপ দিবে কি তার হাড়গুলো একের অপরের সাথে মিশে যাবে। বেনামাজির কবরের মধ্যে সাপ নিয়োগ করে দেওয়া হবে, সে সাপ যখন বেনামাজিকে একবার দংশন করবে তো সে 70 গজ জমিনে ধসে যাবে, আবার তাকে সাপ বের করবে, আবার দংশন করবে। বেনামাজের হিসেব আল্লাহ তাআলা খুব কঠিনভাবে নেবে। মিজানের পাল্লায় বেনামাজির আমল খুব কম হবে, শফাতও নসিব হবে না, হজে কৌসরের জামও সে পাবে না, আরশের ছায়াও সে পাবে না। পুলসিরাত যখন সে পার হতে চাইবে তো দু টুকরো কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আল্লাহ নামাজ বান্দার উপরে ফরজ করেছে, যে নামাজ পড়ে আল্লাহ তার উপরে শান্তি অবতীর্ণ করে। তো আসুন আমরা সবাই নিয়ত করি কি এখন থেকে আমরা নামাজ পড়ব, হারাম কাজ থেকে আমরা বাঁচব, লবণ ভাত খাবো, কিন্তু হারামের দিকে অগ্রসর হব না। আর হ্যাঁ, নিজের ছেলে মেয়ে স্ত্রীকেও বলতে হবে কি হারামের মধ্যে সুখ নেই, হালালের মধ্যে শান্তি রয়েছে। তাদেরকে লবণ ভাত খাওয়ানো শিখাতে হবে, রুটি আর সবজি খাওয়ানো শিখাতে হবে, বলতে হবে এটাই বড় নিয়ামত, এই খাওয়া খাও আর আল্লাহ পাকের শুকরিয়া আদা করো। যদি আমি তোমাদের জন্য সুদ, ঘুষ এবং চুরি করে বাটপারি করে খাবার নিয়ে আসি, তো ওই খাবারটা তোমাদের পেটের মধ্যে আগুন হবে, আমার পেটে আগুন হবে, আর তোমাদের কারণে আমাকে জাহান্নামে যেতে হবে। এভাবে নিজের পরিবারকেও ট্রেন আপ করতে হবে, বুঝাতে হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া সৈয়দি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ যেভাবে আমরা একের অপরের খেয়াল রাখি, জানি, বুঝি, তার কষ্টে আমরা এগিয়ে আসি, কিয়ামতের দিনেও কি মানুষ একের অপরকে জানবে, খেয়াল করবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তিন জায়গায়, শুধুমাত্র তিন জায়গায় মানুষ একের অপরকে চিনবে না, শুধু নিজের নিয়েই মানুষ ব্যস্ত থাকবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে, হায় আমার কি হবে। সে মাকেও চিনবে না, সে বাবাকেও চিনবে না, সে নিজের স্ত্রী ছেলে মেয়েকেও চিনবে না, কাউকে চিনবে না, শুধু নিজের নিয়ে ব্যস্ত থাকবে। সে তিন স্থানটি কি রয়েছে, কোন তিন স্থানটি রয়েছে, চলুন আমরা জেনে নিই। কেননা এমন অবস্থার সম্মুখীন আপনাকেও হতে হবে, আমাকেও হতে হবে। আর আমার নবী সতর্ক করে দিয়েছেন, ভয় করো সেদিনের কথা চিন্তা করে যেদিন মা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীর কাছেও যাবে না, পরিচয়ও দেবে না, সবাই নিজ নিজ আমল নিয়ে ব্যস্ত থাকবে আর চিন্তা করবে জানি না আমার ব্যাপারে কি ফয়সালা শোনানো হচ্ছে। আমার নবী বলেছেন কে নাম্বার 1, আমল ওজন করার সময়, যেদিন আমল ওজন করা হবে। আজ যখন আমরা পাল্লাতে কিছু ওজন করি তো যেটা নিচনে থাকে তো আমরা মনে করি না একটু বেশি হয়ে গেছে, কিন্তু কিয়ামতের দিনে ওজনের সিস্টেম এমন থাকবে না। যার আমল বেশি ভারী হবে তো তার আমলটা উপরের দিকে যাবে আর গুনাহটা নিচের দিকে। যখন উপরের দিকে যাবে তো মানুষ বুঝে যাবে কে কামিয়াব হয়ে গিয়েছে, তার আমল বেশি আছে দেখা যাচ্ছে। তো ওই সময় যখন মানুষের আমল ওজন করা হবে তখন মানুষ নিজের নিয়েই ব্যস্ত থাকবে। নাম্বার 2, যখন আল্লাহ তাআলা বান্দাদেরকে আমল দেবে, ওই আমল দেওয়ার সময় মানুষ একের অপরকে ভুলে যাবে। সে দেখবে কি আমল আমাকে ডান হাতে দেওয়া হচ্ছে নাকি বাম হাতে দেওয়া হচ্ছে। যাকে ডান হাতে আমল দেওয়া হবে হাসরের ময়দানে সে জান্নাতি হবে, আর যাকে বাম হাতে দেওয়া হবে সে জাহান্নামী হবে। একটি রিওয়ায়েতে এসেছে কি গুনাহগারকে কিয়ামতের দিনে যখন বাম হাতে আমল দেওয়া হবে তো বাম হাতটা বুকের ভিতর থেকে বের করে পিঠ থেকে বের করা হবে, আর এই অবস্থায় তাকে আমল দেওয়া হবে। আমার নবী বলেছেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই আমল দেওয়ার সময় মানুষ কাউকে চিনবে না, শুধু নিজেরটা নিয়ে ব্যস্ত থাকবে কি জানি না আমাকে আমল ডান হাতে দেওয়া হবে না বাম হাতে। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি ওই সময় মানুষ কাউকে চিনবে না, যখন জাহান্নাম থেকে এক মাথা মতো আকৃতি বের হবে আর সে বলবে কি আমাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে প্রেরণ করেছে, আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে টেনে হেঁচড়ে নিয়ে যাব যারা আল্লাহ ছাড়া অন্য কারো উপাস্য করেছে, আল্লাহকে ছেড়ে যে অন্য মাবুদ মেনে নিয়েছে, মিথ্যা মাবুদের যে ইবাদত করেছে, ওই সমস্ত ব্যক্তিকে ওই জাহান্নাম থেকে যে মাথা বের হবে তাদেরকে জাহান্নামের মধ্যে হাঁকিয়ে হাঁকিয়ে ধরে নিয়ে যাবে। যারা আল্লাহ ছাড়া অন্য মিথ্যা মাবুদকে মেনেছিল, তার দিকেই নত হয়েছিল, তাদেরকে দলে দলে জাহান্নামের মধ্যে সেই মাথা যে বের হবে জাহান্নাম থেকে সে নিক্ষেপ করে দেবে। নাম্বার 2, জালিম অত্যাচারীকে খুঁজবে, আর জালিম অত্যাচারীকে সে ধরে ধরে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আজ অনেকেই দেখা যায় কি তার এলাকাতে, তার সিটিতে বা তার শহরে অনেক দাপট রয়েছে, অনেক ক্ষমতা রয়েছে, তার ইশারায় মানুষ উঠে বসে। অনেক এমন রয়েছে যাকে চায় তাকে হত্যা করে ফেলে, যার বাড়ি চায় দখল করে নেয়, যার জমি চায় অন্যায়ভাবে দখল করে নেয়, যাকে চায় তাকে কষ্ট দেয়, প্রহার করে, মারে। তো এমন জালিমকে যে জাহান্নাম থেকে মাথা এক বের হবে, সে ওই জালিমকে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। আজ তোমার ক্ষমতা আছে, কাল তোমার কোনো ক্ষমতা চলবে না। আমাদের দেহে অনেকগুলো রগ, শিরা, অপশিরা কোষ রয়েছে, অনেকগুলো তারের মতো অনেকগুলো রগ রয়েছে। একটা ভ্যান, একটা তার, একটা রগ যদি স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, শরীর অকেজো হয়ে যায়। আজ যে জুলুম করছে, অত্যাচার করছে, মানুষকে কষ্ট দিচ্ছে, মনে করো তোমার এই এত বড় দেহ যে রয়েছে, একটা মাত্র তার বা দেহের একটা মাত্র রগকে আল্লাহ যদি বন্ধ করে দেয়, না তুমি উঠতে পারবে, না চলতে পারবে, না বসতে পারবে, না কাউকে কষ্ট দিতে পারবে। এই জন্য সাবধান, আমরা খুবই দুর্বল রয়েছি, আমরা যাতে কারো উপরে জুলুম অত্যাচার না করি। আর নাম্বার 3, যে ব্যক্তি কিয়ামতের দিনকে অস্বীকার করবে, আল্লাহ তাআলা সে ব্যক্তিকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। ওই যে জাহান্নাম থেকে মাথা বের হবে, ওই সমস্ত ব্যক্তিকে ধরে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে, যারা হাসরের ময়দানকে অস্বীকার করত, হাসরের দিনকে অস্বীকার করত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আবার আমি আপনাদের সম্মুখে সেই হাদিসটি নিয়ে আসার চেষ্টা করব। সেটা হচ্ছে এই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে দুনিয়াতে থেকে নিজের কবরকে ভালো করে নেয়, নিজের আখিরাত ভালো করে নেয়, যে নিজের মওতের প্রস্তুতি নিয়ে নেয়, সে হচ্ছে বুদ্ধিমান। বুদ্ধিমান সে নয় যে বড় একটা চাকরি পেয়ে গিয়েছে, বুদ্ধিমান সে নয় অনেক বড় জমিদার হয়ে গিয়েছে, অনেক ঘর বাড়ি করে নিতে পেরেছে, অনেক ব্যাংক ব্যালেন্স করে নিতে পেরেছে, অনেক জমি জায়গা করে নিতে পেরেছে, অনেক সম্মান অর্জন করে নিতে পেরেছে, অনেক অথরিটি করে নিতে পেরেছে। বুদ্ধিমান সে নয়, বুদ্ধিমান তো সে আছে যে আড়ালে আড়ালে নেকি করে আর নিজের কবরকে আলোকিত করে, সে হচ্ছে বেশি বুদ্ধিমান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। কবরের যে আযাব আছে এটা হক রয়েছে। একটি বিষয় প্রায় আমরা শুনতে পারি এবং জানতেও পারি, অনেক এমন লোক আছে, মানুষ আছে যারা পবিত্র থাকে না, অপবিত্র থাকে। জানাবতের গুসুল সহি সময়ে বা তাড়াতাড়ি গুসল করে না, মানে নাপাক অবস্থায় থাকে, নাপাকি দূর করার জন্য গুসল করে না, সারাদিন নাপাক অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। এমন ব্যক্তিরও কবরের মধ্যে কঠিন আযাব রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারেও আযাবের কথা বলেছেন। চলুন আমরা একটি ঘটনা শুনি। এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল। গ্রামবাসীরা বলল, চলো অমুকের মৃত্যু হয়ে গিয়েছে, আমরা কবর খনন করি। যেভাবে আমাদের সমাজের মধ্যে অনেক লোক আছে শুনলে কবর খনন করতে চলে যায়, তো ঠিক সেরূপভাবে ওই জামানার লোকেরা কবর খনন করলো। যখন কবর প্রস্তুত হয়ে গেল তো সেখানে এক বিড়ালের মতো ভয়ঙ্কর এক প্রাণীকে দেখলো। লোকেরা বলল, এই ভয়ঙ্কর প্রাণী বিড়ালের মতোই এখানে কি করছে? পাথর মারলো, সরালো, সর এখান থেকে। সে সরছে না, ওখানেই দাঁড়িয়ে আছে। অনেক সরানোর চেষ্টা করলো, সেই ভয়ঙ্কর ধরনের প্রাণী কবর থেকে সরছেই না। লোকেরা বললো, বাদ দে, দ্বিতীয় জায়গায় কবর খনন করি। যখন দ্বিতীয় জায়গায় কবর খনন করলো তো সেখানেও সেই বিড়ালের মতো ভয়ঙ্কর এক প্রাণী তাদের দৃষ্টিগোচর হলো। পাথর মারলো, সরানোর চেষ্টা করছে, সেখান থেকেও সে পালাচ্ছে না। তৃতীয় জায়গা, চতুর্থ জায়গায় কবর খনন করলো। মানুষ হয়রান হয়ে গেল কবর খনন করতে করতে, কিন্তু সেই প্রাণী সেখান থেকে সরছে না, বারবার তাদের চোখের সামনে চলে আসছে। কেউ জিজ্ঞেস করলো কি এমনটি কেন হচ্ছে? তো একজন জ্ঞানী ব্যক্তি বলল, হয়তো বদ আমলের কারণে কবরের মধ্যেই আযাব আগে থেকেই চলে এসেছে। মানুষকে দেখানো হচ্ছে কি এটা তার বদ আমল, এক কাজ করো, ওই ভয়ঙ্কর প্রাণীর সাথেই তাকে দাফন করে দাও। তাই করা হলো। যখনই মুর্দাকে কবরে রাখা হলো, মাটি প্লেন করে দেওয়া হলো, মাটি যখন দিয়ে দেওয়া হলো, সুন্নত অনুযায়ী যখন মাটি দিয়ে দেওয়া হলো, তো কবর থেকে আত্মচিৎকারের শব্দ আসতে লাগলো, এমন বিকট ভয়ঙ্কর শব্দ আসতে লাগলো, মানুষ ভয় পেয়ে গেল, সেখান থেকে পালিয়ে গেল। তার স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করলো, আরে তোমার স্বামী কি এমন আমল করতো? তোমার স্বামীর কবরে চিৎকারের শব্দ আমরা শুনেছি, ভয়ঙ্কর আযাব দেখেছি, বলো তোমার স্বামী কি এমন কাজ করতো, কি এমন আমল করতো? তার স্ত্রী বলল, আমার স্বামী নাপাক হয়ে গেলে গোসল করতো না, সারাদিন নাপাক অবস্থায় থাকতো, জানাবতের গোসল আদায় করতো না, হয়তো এই কারণে তার কবরে আযাব শুরু হয়ে গিয়েছে। আজ অনেক যুবক আছে কে নাপাক অবস্থায় থাকে, পাকি নাপাকির ব্যাপারে কিছুই জানে না। আল্লাহ আমাদের সবাইকে ভয় করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। দেখুন, আমরা হচ্ছি মাটির মেহমান, আপনি আমি আমরা সবাই মাটির মেহমান, একদিন সেখানে চলে যেতে হবে। আর যা এখানে করেছি এর প্রতিদান আমরা সেখানেই পাব। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। এই জন্য আমাদের তওবা করা উচিত, ভয় পাওয়া উচিত। জানি না কতটুকু নিঃশ্বাস এ দেহে বাকি আছে, কেননা মালাকুল মউত এক জীবিত মানুষকে প্রতিদিন 5 বার এসে তার চেহারা দেখে যায়, কিন্তু আমরা মৃত্যু থেকে গাফিল আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে নামাজ পড়ব, কাউকে কষ্ট দেব না, পাক সাফ থাকবো আমরা, আর আল্লাহ পাকের বেশি বেশি ইবাদত করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।